জরায়ুর মুখে ক্যান্সার মহিলাদের ক্যান্সারের দ্বিতীয় কারণ এবং মহিলারা সাধারণত যেই সমস্ত ক্যান্সারের কারণে মৃত্যুবরণ করে থাকে তার মধ্যে দ্বিতীয় বৃহত্তম কারণই হচ্ছে জরায়ুমুখে ক্যান্সার। এবং বাংলাদেশে প্রায় 12% মহিলা এই জরায়ুমুখে ক্যান্সারে আক্রান্ত। তার মানে প্রতি 100 জনের মধ্যে 12 জন মহিলার এই জরায়ুমুখে ক্যান্সার হচ্ছে। এবং এই জরায়ুমুখের ক্যান্সার কি কি কারণে হয়ে থাকে সেটার মধ্যে কিন্তু আর্লি বয়সে বিয়ে দেওয়া বা আগে আগে যদি যাদের মাল্টিপল সেক্সুয়াল পার্টনার থাকছে তাদের ক্ষেত্রে, এবং আমাদের দেশের ক্ষেত্রে দেখা যাচ্ছে যে আমাদের দেশে সাউথ ইস্ট কান্ট্রিতে বিশেষ করে বাংলাদেশে কিন্তু গ্রামেগঞ্জে এখনো পর্যন্ত আগে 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 বিয়ে দেওয়ার প্রচলন রয়েছে এবং এগুলোর কারণে কিন্তু জরায়ুর মুখে ক্যান্সার হয়ে থাকে। এবং আমরা অবশ্যই জানি যে কোনো জিনিস prevention is better than cure. সুতরাং এই জরায়ুমুখে ক্যান্সারে যেখানে প্রিভেনশনের জন্য আমাদের ব্যবস্থা রয়েছে সেখানে কেন আমরা সেই ব্যবস্থাটা নিব না? আমাদের দেশে জরায়ুমুখে ক্যান্সারের ভ্যাকসিন কিন্তু রয়েছে। দুই ধরনের ভ্যাকসিন পৃথিবীতে রয়েছে। একটা হলো গার্ডাসিল ভ্যাকসিন, যেটা 9 ধরনের ভাইরাসের টাইপের প্রিভেনশন করে, আর একটা হচ্ছে সার্ভারিক্স ভ্যাকসিন। সেটা ক্ষেত্রে দেখা দিয়ে থাকে যে হাই রিস্ক ভাইরাসটা জরায়ুমুখে ক্যান্সার করে, অর্থাৎ হিউম্যান প্যাপিলোমা ভাইরাস, সেটা টাইপ 16 অ্যান্ড 18 এই দুটার এগেনস্টে এই সার্ভারিক্স ভ্যাকসিনটা প্রিভেনশন করে। এবং সত্যি খুবই আনন্দের বিষয় এটা যে আমাদের বাংলাদেশে সরকারিভাবেই কিন্তু এই সার্ভারিক্স ভ্যাকসিনের দেওয়া হয়ে থাকে। এখন যদি আমরা এই জরায়ুমুখী ক্যান্সার ভ্যাকসিন সম্পর্কে আমি আপনাদেরকে আসলে একটু আলোকপাত করতে চাচ্ছি যে কেন আমরা ভ্যাকসিনটা দিব। এই যে বলছিলাম যে আমরা জানি prevention is better than cure, সুতরাং যখন একটা প্রিভেন্টিভ মেজার রয়েছে কেন আমরা সেই সুবিধাটা নিব না? সাধারণত এই ভ্যাকসিনটা দেওয়া যদি হয়ে থাকে সাধারণত আর্লি ভ্যাকসিন দেওয়াটাই ওয়াইজ। কেন? কারণ যখন কোনো মেয়ে সেক্সুয়ালি এক্সপোজার হবে তখনই কিন্তু তার শরীরে যে কোষের পরিবর্তনগুলো হয়ে থাকে এবং জরায়ুর মুখে ক্যান্সারের এই কোষের পরিবর্তনের জন্য কিন্তু ক্যান্সার ধারণ করে। কিন্তু এই এক্সপোজারের আগে যদি ভ্যাকসিনগুলো দেওয়া হয়ে থাকে তাহলে কিন্তু এই জরায়ুমুখে ক্যান্সার ভ্যাকসিনটা কাজ করতে পারে। সাধারণত 9 থেকে 14 বছরের বয়সের মেয়েদেরকে এই জরায়ুমুখে ভ্যাকসিনের ক্যান্সারের জন্য তারা আইডিয়াল ক্যান্ডিডেট। এবং বাংলাদেশে এই স্কুলগুলোতে 9 থেকে 14 বছরের মেয়েদের জন্য ভ্যাকসিন প্রোগ্রাম অলরেডি রয়েছে এবং এক্ষেত্রে দুইটা ডোজ দেওয়া হয়ে থাকে। প্রথম ডোজ দেওয়ার 6 থেকে 12 মাস পরে দ্বিতীয় ডোজ। আর একটা পরবর্তী ক্যান্ডিডেট যদি আমরা বলে থাকি তাহলে যাদের বয়স 16 থেকে 26 এই বয়স হলো সেকেন্ড ক্যান্ডিডেট যাদের ভ্যাকসিন দেওয়া হয়ে থাকে, অর্থাৎ তাদের পিরিয়ডের পরে তাদের দেওয়া হচ্ছে বাট বিফোর ম্যারেজ, তাদের ক্ষেত্রেও জরায়ুমুখে ক্যান্সারের ভ্যাকসিন দেওয়া হয়ে থাকে। এবং এক্ষেত্রে সাধারণত 3টা ডোজ দেওয়া হয়ে থাকে। প্রথম ডোজ দেওয়ার 1 থেকে 2 মাস পরে দ্বিতীয় ডোজ এবং তার 1 বছর পরে তৃতীয় ডোজটা দেওয়া হয়ে থাকে। সুতরাং এটা হলো জরায়ুমুখী ক্যান্সারের দ্বিতীয় শিডিউল। এছাড়া অনেকে যদি এমন হয়েছে যারা 25 বছর বয়স পর্যন্ত ভ্যাকসিন দেয়নি তাদের ক্ষেত্রেও কিন্তু ভ্যাকসিন দেওয়া যেতে পারে। অর্থাৎ পরবর্তী যেটা সেটা হলো 26 বছর বয়স থেকে 40 বছর বয়সী মহিলারাও কিন্তু এই ভ্যাকসিন দিতে পারে, বাট সেটা কিন্তু ডিপেন্ড করছে তাকে ডাক্তারের সাথে পরামর্শ করে সেক্ষেত্রে দিতে হবে, কারণ আর্লি দিলে যতটুকু প্রোটেকশন দিচ্ছে, লেটলি দিলে সে ধরনের প্রোটেকশনটা দিচ্ছে না। সুতরাং এই যে জরায়ুমুখী ক্যান্সার যেটা আমরা সরকারিভাবে দেওয়া হচ্ছে এবং পৃথিবীর অনেক দেশেই কিন্তু এই ভ্যাকসিন আছে যে সেখানে দেওয়া হয় না। সুতরাং আমাদের উচিত যে জিনিসগুলো আমরা সরকারিভাবে পাচ্ছি বা যে জিনিসগুলোতে পাবলিক বেনিফিট আছে, আপনারা যারা আমার ভিউয়ার আছেন এবং যারা অলরেডি তারা অভিভাবক, তাদেরকে আমি বলবো যে যেহেতু এ ধরনের ভ্যাকসিনেশনগুলো আমাদের দেশে চলছে, সুতরাং আপনারা এই ভ্যাকসিনগুলো, এই সুবিধাগুলোকে আপনারা নেবেন এবং অবশ্যই আপনার মেয়ের জীবন এবং আপনার জীবন আপনারা সুরক্ষিত করতে পারবেন এই ভ্যাকসিন দেওয়ার মাধ্যমে। ধন্যবাদ সবাইকে।